লিবিয়ায় আটকে পড়া একশো ছিয়াত্তর বাংলাদেশি নাগরিক দেশে ফিরেছেন। বৃহস্পতিবার ভোর চারটার দিকে একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় তারা। লিবিয়ায় বাংলাদেশ দূতাবাস, মন্ত্রণালয় ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহযোগিতায় তাদের দেশে ফিরিয়ে আনা হয়েছে। মধ্যযুগীয় কায়দা নির্যাতন সহ্য করে সাক্ষাৎ মৃত্যু থেকে বেঁচে প্রিয়জনদের কাছে ফিরতে পেরে উচ্ছ্বসিত ছিল সবাই। স্বজনদের দাবি, বিচার করা হোক দালাল চক্রের সদস্যদের।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড আরএফএল জগ। জুস রাখার জোশ জগ।
ইতালি গিয়ে ভাগ্য বদল করবেন এই আশায় দালালের কথা মতো তিন মাস আগে বাড়ি থেকে রওনা হন গোপালগঞ্জের খালেক মোল্লা। কিন্তু যাওয়া হয়নি ইতালি, আটকা পড়েন লিবিয়ায়। এ সময় নানা নির্যাতন করে তার কাছ থেকে আঠারো লাখ টাকা আদায় করেছে দালাল চক্র।
ঘুরিয়ে ঘুরিয়ে ট্যুরিস্ট হিসেবে আপনার যে ইতালিতে পৌঁছাবে, তা না নিয়ে আমার ভাইকে লিবিয়াতে নিয়ে চলে যায় দুবাই থেকে। পরবর্তীতে আমার কাছ থেকে আমাদের কাছ থেকে অলরেডি আঠারো লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে।
ভাগ্য বদল তো হয়নি, জীবন নিয়ে কোনো রকমে ফিরছেন দেশে।
দুই বেলা খাবার দেয়, শুধু পাস্তা, ছোট ছোট পাস্তা সেদ্ধ করে টমেটো সস দিয়ে, কোনো মরিচ পেঁয়াজ নাই, লবণ ছাড়া, তেল নাই, এইভাবে রাঁধতে দিত। সকালে একটা খবজা দিত, মানে রুটি বলে ওই দেশে, শক্ত আর জিব না, এইগুলো দিত। রোজা রোজার সময় ওরা আরো নির্যাতন বেশি করে।
শুধু খালেক মোল্লা একা না, এমন শত শত মানুষ দালালের খপ্পরে পড়ে নিঃস্ব হয়ে দেশে ফিরছেন। এই দালালদের কঠোর শাস্তি চেয়েছেন সবাই।
নিয়ে পুলিশে নিয়ে বিক্রি করে দিয়েছে বাঙালির কাছে। বাঙালিরা মনে করেন বিশ লাখ টাকা দাবি করছে, পনেরো লাখ টাকা দিছি, চার পাঁচ মাস পনেরো লাখ টাকা দিছি, এরপরে মনে করেন যে আর পাঁচ লাখ দিতে পারিনি, ও আবার বিক্রি করে দিয়েছে আর এক জায়গায়।
হাত কেটে ভিডিও ভিডিও কল দিয়ে মা বাবারে দেখায় পানির পাইপগুলা, ওই সমস্ত পাইপগুলো দিয়ে তারপর ফিরে। অত্যাচারের কোনো শেষ নাই, ওই লিবিয়া শহর অত্যাচারের কোনো শেষ নাই।
টোটাল আমার ছাব্বিশ লাখ টাকা গেছে। পাঁচ মাস নয় দিন জেল খাটছি ভাই। কথা কইতে আমার কষ্ট হয়। তো আল্লাহ জানি এই দেশের এই প্রচারের মাধ্যমে বইলে দিবে যে দেশের মানুষ জানি বিদেশে না যায়।
দালালের মাধ্যমে আমাদের মতো আর অন্য কেউ যেন হয়রানিতে না হয়, সেগুলো সরকারের কাছে আমাদের অনেক আকুল আবেদন।
লিবিয়ায় অবস্থিত বাংলাদেশ দূতাবাস, পররাষ্ট্র মন্ত্রণালয় ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহযোগিতায় ভোররাতে দালালের খপ্পরে লিবিয়ায় আটকা পড়া এমন একশো ছিয়াত্তর জন দেশে ফিরেছেন। এর মধ্যে একশো ছয় জন আটকা ছিলেন ত্রিপলির তাজুরা ডিটেনশন সেন্টারে। এখান থেকে তাদের উদ্ধারে উদ্যোগ নেন লিবিয়ায় নিয়োজিত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ খায়রুল বাশার। আর বাকি সত্তর জন বিপদগ্রস্ত অবস্থায় থেকে স্বেচ্ছায় ফিরে এসেছেন। আগামী উনিশ ও ছাব্বিশ মার্চ আরও তিন শতাধিক বাংলাদেশিকে দেশে ফেরানোর চেষ্টা করছে লিবিয়ার বাংলাদেশ দূতাবাস। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।